হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এদিকে তোমাদের দাদাভাইয়ের কীর্তি দেখো, চটি পরে একদম ঘরের মধ্যে ঢুকে গেছে, কেমন লাগে বলো তো? এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার প্রতিদিন ঝগড়া বাঁধে। আর এই যে দেখো, কদিনের বৃষ্টিতে আমার ঘরের কি অবস্থা, এখানে আর লিপালিপিও করছি না, কারণ প্রতিদিন বৃষ্টি হয় আর এইভাবে মাটি ভেঙে যায়। ভাবছি বৃষ্টিটা একটু কমলে আবার ডুয়াটাকে ঠিক করব। কি বলবো তোমাদের, ভীষণই বিরক্ত লাগে এই বৃষ্টির জন্য। মাটির ঘরে প্রচুর সমস্যা হয়, একদম বাজে লাগে দেখতে। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছিলাম বাজারে একটু। আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো ওর বার্থডেতেই যাবো, সেই জন্য আর কি গিফট কিনতে যাচ্ছি এখন বাজারে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই যে গাড়ির পেছনে বসে আমি এই আয়নার দিকে তাকিয়ে থাকি, জানো তো, বেশ ভালো লাগে। আর এই যে দেখো আয়নাটা এত ধুলো পড়েছে, তোমাদের দাদাভাইকে বললাম আয়নাটাও ঠিক করে মোছো না, তো একটু মুছে দিল। আর এই যে দেখো আয়নায় কত সুন্দর লাগে দেখতে, আমার বেশ ভালো লাগে গাড়িতে বসে আয়নার দিকে তাকিয়ে থাকতে। তোমরা কারা কারা এমন করো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চলো তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই করা যাক। প্রত্যাশা কমেন্ট করে বলেছিল, দিদিভাই আমি কাটোয়া থেকে তোমার ভিডিও দেখি, প্লিজ আমার নামটা নিও। তো বোন আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর ওই যে এদিকে বাজারে এসে প্রথমে আমার বান্ধবীর জন্য গিফট কিনে নিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। ওর জন্য একটা কুর্তি কেনা হয়েছে সাদা রঙের, তো ওটা আর দেখাতে পারিনি আমি, কারণ দোকানে গিয়ে সেরকম ভিডিওই করতে পারিনি। তারপরে এই দোকানটায় গিয়ে আমি একটা কানের একটা মালা কিনে নিলাম আমার নিজের জন্য। তারপরে এই যে বাড়িতে এসেছি, আর এদিকে মেকআপের ট্রলিটা নিয়ে এখন ওদের বাড়িতে ছুটলাম, কারণ ওকে আজকে সাজাতেও হবে আমার, ও আমাকে বলে রেখেছে। তো আমি ভেবেছিলাম একটু আগে যাব, কিন্তু ওই যে বাজারে গেলাম গিফট কিনতে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি ওই 5টা মতো বাজে। আর এই যে চলেও এসেছি ওদের বাড়িতে। আর এই যে দেখো, ও তো ঘুমই হয়নি বলছে, আমার একদম ঘুম হয়নি, এখন ঘুম ঘুম পাচ্ছে, কেমন লাগছে। আর এখানে একটু ছোট্ট করে ডেকোরেশন করা হয়েছে, অনেক সুন্দর লাগছিল জানো তো। তো কেমন হয়েছে ডেকোরেশনটা তোমরাও জানিও কমেন্ট করে। আর এই যে এখন ওপরে যাচ্ছি, ওকে সাজানো শুরু করতে হবে। আর তোমরা তো জানো সাজাতে যাই হোক একটু টাইম লাগে।
হাই গাইস, হ্যাঁ বলো
বন্ধ করে রে।
হাই গাইস, ভালো লাগছে না গো,
ইটি কিটা?
তো এদিকে আমি এসেই ওকে গিফটটা দিলাম, তারপরে এই যে ওকে সাজানো শুরু করে দিয়েছি। আর ওকে বলছি তোকে এরকম চড়িয়ে চড়িয়ে তারপরে তোর গাল দুটোকে লাল করবো, তোকে ব্লাশ আর দেবো না, মানে এরকম মজাই করছিলাম আর কি। দারুণ মজা হয়েছিল জানো তো, মানে খুব মজায় মজায় আর কি কেটেছে আজকের দিনটা। আর সাজাতে বসে এত বিরক্ত করে কি বলবো, তোমরা ভাবতে পারবে না। 100 বার উঠবে আর বলবে যে ছাড় আমাকে, ছাড়, আমার আর করতে হবে না, কত দূর, আর কতক্ষণ, আর কতক্ষণ, এরকম করে ভীষণ বিরক্ত করে। আর এদিকে সাজাতে সাজাতে বাড়ি ভর্তি লোক চলে এসছে, সবাই এক এক করে চলে আসছে, আর আমার এদিকে সাজানো হয়নি। আর এসে সবাই বলছিলো তোকে ভূতের মতো লাগছে, তোমরা তো জানো মেকআপের শুরুতে সত্যিই ভূতের মতোই লাগে কমপ্লিট না হওয়া পর্যন্ত। আর মেকআপটা বসতেও ওই আধা ঘন্টা মতো টাইম লাগে, তারপরে গিয়ে আর কি স্কিনের সঙ্গে সেট করে। আর এই যে এই পুচকুটা সাজার জন্য এত পাগল কি বলবো, ও বলছে আমাকে সাজিয়ে দিতে হবে, আমাকে সাজিয়ে দিতে হবে ওই বলছিল। তো ওকেও আমি একটু পরে সাজিয়েছিলাম একটু, মানে এত কিউট আর এত মানে পাকা কি বলবো, খুব মানে পাকা পাকা কথা বলে, বেশ ভালো লাগে। আচ্ছা, একজন আমায় কমেন্ট করে বলেছিল, দিদিভাই একটা কথা বলি, খারাপ পেও না, তুমি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একটা ওড়না নিবে, এটা খারাপ ভাবার কিছুই নেই, তুমি বেশ ভালো কথাই বলেছো। তবে কি জানো, আমি যেহেতু dailyvlog করি তো সেহেতু সব সময় মানে ওড়না নিয়ে থাকাটা সম্ভব হয় না। আমি বাড়িতে যেভাবে থাকি মাঝে মধ্যে না ওই ও হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি ওড়না নিয়ে থাকার, কিন্তু ওই যে কাজের সময় মাঝে মধ্যে যখন কাজ করি তখন সব সময় যে একটা ওড়না নিয়ে কাজ করব, আর এই যে যা গরম পড়ছে সেটা আর সম্ভব হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি সবসময় যাতে একটা ওড়না আমার কাছে থাকে। আচ্ছা, আরও একজন কমেন্ট করে বলেছে, নামটা ঠিক আমি বুঝতে পারলাম না, বলছে তুমি খুব মিষ্টি, প্রোফাইলের সমস্ত ভিডিওগুলো দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো অনেক অনেক ভালোবাসা তোমায়, এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো পুচকুটাকে সাজাতে বসেছি, আর যেহেতু ও ছোট্ট সেহেতু ওর স্কিনে সেরকম কোনো কাজ করাটা একদমই ঠিক নয়, কারণ মেকআপের প্রোডাক্ট ইউজ করাটা ওর স্কিনের জন্য ভালো না। তো সেই জন্য আমি ওকে হালকা করে চোখের উপর একটু আইশ্যাডো দিলাম আর ওকে একটু ব্লাশ লাগিয়ে দিলাম। খুব মিষ্টি লাগছিল ওতেই দেখতে, একদম গলু গলু। সবাই বলছিল তোকে তো পুরো প্যান্ডার মতো লাগছে দেখতে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, এতে ওর পোষায়নি, ও রাগ করে চলে গেছিলো। ও অনেকক্ষণ রাগ করেছিল, আমি তো বুঝতেই পারিনি ও রাগ করে আছে। পরে বার্থডে কমপ্লিট হয়ে গেছে, তারপরে আর কি দেখেছি ও এক কোণে নাকি চুপ করে বসেছিল, ওকে নাকি সাজানো হয়নি ওর মনের মতো করে, ওই জন্য ও রাগ করে বসেছিল। তা আমি তো বুঝতে পারিনি, জানলে পরে ওকে আরেকটু বেশি করে আমি সাজিয়ে দিতাম, কাজল টাজল পরিয়ে দিতাম, তাহলে বেশ ভালো হতো। আর এদিকে কি করা যাবে আমি যেহেতু জানি না, সেহেতু আমি রয়েছি চুপচাপ। পরে দেখেছি আর কি রাগ করে বসেছিল। আর এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিই, আর ক্যামেরায় ঠিক করে বোঝা যাচ্ছে না, আমি তোমাদের কয়েকটা ফটো দিয়ে দেবো কেমন হয়েছে সাজানোটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্টে আমি কিছু ফটো অ্যাড করে দেবো ওর। আর ও হেয়ারে কিছু করতে দেয়নি, ও বলছে যে আমি কদিন আগে আমি চুলটাকে একটু ট্রিটমেন্ট করে আনলাম, তুই এখন এই চুলটাকে ক্রিম্পিং করে একদম নষ্ট করে দিবি। তো সেই জন্য বলছে যে এখন আমি কিছু করবো না, চুল যেমন আছে তেমনই থাক। তবে বেশ ভালোও লাগছিলো।
অতটা খারাপ লাগছিল না। আর এদিকে দেখো বার্থডের এখানে এসে এখন কিছু ছবি টবি তোলা হচ্ছে। এখানে সবাই মিলে দাঁড়িয়েছি, এখানে সব ফ্রেন্ডরা রয়েছে একটু ছবি তোলার জন্য। আর ওই যে তোমাদের দাদাভাই দেখতেই পারছো। আর একটা মজার জিনিস তোমাদের বলি, ও আর কি ওর বার্থডেতে থিম করেছে ব্ল্যাক, তো সবাই দেখতেই পারছো মোটামুটি সবাই ব্ল্যাক পরে আসার চেষ্টা করেছে। তো আমরা দুজনেও এসেছি ব্ল্যাক ব্ল্যাক পরে, আর ও নিজেও ব্ল্যাক পরেছে, তো বেশ ভালোই লাগছিল এই জিনিসটা। আর এদিকে এই যে এখন কেক কাটিং হবে বার্থডে, আর ও কিছু ছবি তুলে নিচ্ছিল সিঙ্গেল। আর এত পরিমাণে ঘেমে গেছে কি বলবো, মানে ঘেমে মানে একদমই অবস্থা খারাপ। ওকে বলেছি একটা টিস্যু নে হাতে, তাহলে বেশ ভালো হবে, ওই হালকা হালকা করে মুছবি। ও বলছে না তুই থাক, তো ছবি তোলা হয়ে গেছে, এখন আর মেকআপের দরকার নেই। আর এদিকে এই যে দেখো কেক কাটিং হচ্ছে। তো এদিকে কেক কাটিংয়ের পরে সবাইকে না খেতে দিয়ে দিয়েছিল, সেই সঙ্গে আমরাও বসে পড়েছিলাম। কিন্তু আমার যে এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আমি যে একটু ভিডিও করব সেটা আমার মাথাতেই ছিল না। খাবার দিয়েছে আর আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, মানে এত পরিমাণে খিদে পেয়েছিল। দিয়েছিল আর কি ফ্রায়েড রাইস আর চিকেন কষা, দারুণ টেস্টি হয়েছিল, খুব মজা করেই খেয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এখানে আমরা সবাই এসে একটু নাচানাচি করছিলাম, বেশ আনন্দ করেছি। আর এদিকে আমার ফ্রেন্ডকে বলেছিলাম আমি, যদি আমার বরকে একটু নাচাতে পারিস তোকে আমি আজকে 200 টাকা দেবো। আর এদিকে ওর অবস্থা দেখো আমার বরকে নিয়ে কি করছে। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই কোনো দিনও নাচেনি, ওকে আমি আজ পর্যন্ত দেখিনি যে ও একটু হাত তুলে নাচ করেছে বা এক জায়গায় দাঁড়িয়ে একটু নড়েছে, মানে নাচ করার মতন। ও একদমই নাচ টাচ করে না। তো সেই জন্য আমি আমার ফ্রেন্ডকে একটু অফার দিয়েছিলাম, ওকে যদি একটু নাচাতে পারিস তাহলে আমি তোকে 200 টাকা দেবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।